Birbhum Portal.
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি শান্তিনিকেতন রোডে ভিভো নিউ ইন্টারনেট ইলেকট্রনিক্সের ঠিক সামনে, যেটা শান্তিনিকেতন রোডে লক্ষ্মীনারায়ণ মন্দিরের ঠিক অপোজিটে আছে। আপনারা সবাই জেনে থাকবেন যে আমাদের এই দোকান সম্পর্কে। এই দোকানটা শান্তিনিকেতন তথা বোলপুরের একটা অন্যতম দোকান। মোবাইল সম্পর্কে যে কোনো ধরনের লোন বা ক্রেডিট কার্ডের অনেক রকম সুবিধা আছে মোবাইল নেওয়ার আগে, এবং মোবাইলের সার্ভিসিংও এখানে ডিরেক্টলি করা হয়। আমরা জানি যে এখানকার মানুষজন এই দোকান থেকে মোবাইল কিনে কীরকম হ্যাপি আছে এবং ভালো আছে। তো আপনারা চলুন সরাসরি আমরা কথা বলে নিচ্ছি ভেতরে। তো এটা হচ্ছে ভিভোর শোরুমটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা যথেষ্ট মডার্ন ওয়েতে সাজানো আছে এবং নানান রকম এখানে ফোনের মডেল রাখা আছে। এখানে অনেক রকম মডেল আছে, নানান রকম আপগ্রেডেড ভার্সনের মডেল আছে। তো আমরা এখন জানতে চলেছি যে মডেলগুলো সম্পর্কে কীরকম ফিচার্স আছে এবং বিষয় আছে মডেলসগুলো সম্পর্কে, সেটা আমরা সরাসরি জেনে নেবো দোকানের ওনারের কাছ থেকে। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তো আপনাদের দোকানে দেখলাম নানান রকম মডেল আছে, তো কি মানে ইউনিকনেস মডেলগুলোর?
ইউনিক বলতে একদম নতুন একটা মডেল ভিভো নিয়ে এসছে, একদম নতুন মডেল ভিভো একটা নিয়ে এসছে। যে মডেলটা হচ্ছে এটা, দুটো ইউনিক কালার, মানে কালার দুটো দারুণ করেছে। তো এর মধ্যে আরেকটা কি করেছে, মোবাইলটা হেভি পাতলা দেখুন। তো এই পাতলা মোবাইলের সবথেকে বড় ব্যাটারি ইন্ডিয়ার মধ্যে এই প্রথম এই মডেলটাতে এসছে। এবং এর যে IP68 এবং IP69 যে ফিচার্স দুটো দেওয়া হয়েছে, ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, রানিং মোবাইল জলে ডুবিয়ে। তো এটা কাস্টমারের কাছে অনেক ভালো একটা ফিচার্স, কারণ অনেক সময় আমরা বৃষ্টিতে ভিজে যাই, অনেক সময় আমাদের মোবাইল পড়ে যায়। তো দেখুন,
বাহ,
এই যে এখানে আপনি মোবাইলটাকে জলে পড়লেও কিন্তু মোবাইলটার আপনার মানে কিছুই হবে না এবং ওয়াটার প্রুফ একদম।
দেখতে পাচ্ছেন আপনারা ওয়াটারপ্রুফ। হুম।
এবং জলে পড়লে সাধারণত স্ক্রিন টাচ কাজ করে না, এখানে যেহেতু IP69 দেওয়া আছে, যার জন্য এখানে জলে পড়লেও কিন্তু অলওয়েজ যেমন কাজ করে ওরকমই করবে।
আচ্ছা। হুম
আরও যেগুলো আছে সেগুলো হচ্ছে যে প্রত্যেকটা মডেল আমার কাছে অ্যাভেলেবেল আছে, কোনো মডেল স্টকের কোনো অভাব নেই। তো প্রতিটা মডেল এখানে এসে আপনারা নিতে পারবেন এবং কাস্টমাররা নিতে পারবে। যেমন ধরুন এখানে আছে আমাদের আইফোনের প্রচুর স্টক, এখানে প্রচুর স্টক, এবং প্রত্যেকটা কোম্পানির ডেমো এখানে দেওয়া আছে, যে কাস্টমার এসে বক্সে কি আছে না আছে ওটা তো বুঝতে পারবে না, তো এখানে ডেমো দেখে কাস্টমার সেটাকে নিতে পারবে।
হুম হুম। আইফোনের কোন কোন ভার্সনগুলো আছে?
13, 14, 15, 16, 16 প্রো সব অ্যাভেলেবেল।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এবং আরও একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের সুবিধা।
আচ্ছা, হ্যাঁ।
তো ক্রেডিট কার্ডে কাস্টমার যদি কোনো কিছু পারচেজ করে, প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা রকমের অফার আছে, আপ টু 10% পর্যন্ত ক্রেডিট কার্ডে পাওয়া যাবে এবং ইএমআই ফেসিলিটিসও আছে।
আচ্ছা।
যদি কারো সিবিল ভালো থাকে, ও জিরো ডাউন পেমেন্টে আমার কাছে মোবাইল নিতে পারবে সহজ কিস্তিতে। সে চাইলে 12 মাস, 18 মাস, 24 মাস, হ্যাঁ, ওর সিবিলের উপরে টোটালটাই ডিপেন্ড করবে। এবং আরেকটা সুবিধা কী আছে, এক্সচেঞ্জ করা যায়। আমাদের কাছে মোবাইল এক্সচেঞ্জ করে নতুন মোবাইল নেওয়া যায় এবং তার যেটা নির্দিষ্ট দাম, মানে সঠিক যে ভ্যালু, ওটা কোম্পানি থেকেই আমরা ওনাকে প্রোভাইড করব এবং ওনাকে একটা নতুন 5G phone আমরা দিতে পারবো।
আচ্ছা।
এর মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে আপ টু 10% পর্যন্ত কাস্টমার ডিসকাউন্ট পাবে।
আচ্ছা।
ঠিক আছে। আর একটা সুবিধা যেটা আছে সেটা হচ্ছে ইএমআই সুবিধা। ইএমআই সুবিধা মানে কি, এই যে এই মোবাইলটা, এই মোবাইলটা 1944 টাকা কিস্তিতে কাস্টমার নিতে পারবে। কারণ 1944 টাকা পার মান্থ পে করলে একটা স্বপ্নের ফোন ভিভো V50 এখন ভালো মার্কেট করেছে এবং নতুন এই দুদিন হলো এর সেল শুরু হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।